আজকে আমরা চলে গেছিলাম মাজদিয়ার ফেমাস দুই বোনের বিরিয়ানির দোকান, এখানে কিন্তু মাত্র ষাট টাকা থেকে biryani শুরু।
এখানে হায়দ্রাবাদি স্টাইলে biryani পাওয়া যায়, তো তোমরা আসো, এসে ট্রাই করো।
তো কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো। তো যাই হোক, আজকে কিন্তু আমরা চলে এসেছি হচ্ছে মাজদিয়াতে দুই বোনের দোকানে হ্যাঁ biryani খেতে। তো চলো এখানে বেশি কথা বলবো না, সোজা যাওয়া যাক। আর আজকের ভিডিওটা কিন্তু পুরো ফাটাফাটি লেভেলের হতে চলেছে, সেরা লেভেলের কিন্তু মজা হবে। তো ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখতে হবে, এখানে কিন্তু প্রচুর নয়েজ। তো চলো বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক।
No, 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 no.
তো এরপরে কিন্তু আমরা গুটি গুটি পায়ে চলে গেলাম সেই মাজদিয়ার viral দুই বোনের বিরিয়ানির দোকানে। আর ফার্স্ট টাইম কিন্তু টেডি নিয়ে বেরিয়েছি ফুড ব্লগ করতে, ভয় তো একটু লাগছেই, এরকম ভিডিও আগে কিন্তু কখনো। তো যাই হোক, আমার পাশে দেখতে পাচ্ছ রয়েছে দুই বোন, মাজদিয়ার ফেমাস দুই বোন, যাকে তোমরা দুই বোনের biryani নামে চেনো। আর ভিতরে কিন্তু অনেক মানুষ বসে এখন খাচ্ছে।
এটা মানুষ Teddy bear না?
হায়দ্রাবাদি স্টাইলে biryani পাওয়া যায়। বিরিয়ানির প্রাইস রয়েছে ষাট টাকা করে হাফ প্লেট, ফুল প্লেট হচ্ছে একশো দশ টাকা করে। তো তোমরা আসো, এসে ট্রাই করো আমাদের দোকানে biryani.
মানে আসতে গিয়ে কিন্তু পুরো ঘেমে গেছি দেখতে পাচ্ছ। তো সেখানে দেখতে পাচ্ছ এই রয়েছে কিন্তু biryani. এখানে কত থেকে স্টার্ট biryani?
ষাট টাকা।
চিকেনের সাইজ কেমন আছে?
আশি নব্বই গ্রাম এই চিকেনের সাইজ। হ্যাঁ, ওটা নব্বই গ্রামের আছে।
তো এই চলো এখন আমরা এখানে খাবো দাবো অ্যান্ড রিভিউ দেবো। প্রচুর গরম লেগে গেছে কিন্তু এখন ট্রেটা একটু খুলে রাখি।
তো যাই হোক, টেডি কস্টিউম খোলা আমাদের কমপ্লিট। আর ফার্স্ট টাইম কিন্তু এরকম ধরনের ভিডিও করলাম, মানে ফুড ব্লগ টেডি কস্টিউম নিয়ে। তো যাই হোক, এখন আমরা এখান থেকে ট্রাই করবো ষাট টাকা chicken biryani।
এটা কত নম্বর হাঁড়ি চলছে?
তিন নম্বর।
ক হাঁড়ি করে যাই মোটামুটি প্রতিদিন?
এখন মোটামুটি সাত হাঁড়ি।
আমাদের হাতে কিন্তু রয়েছে মাত্র ষাট টাকা চিকেন biryani. তো গাইস, আর রাইসগুলো দেখতে পাচ্ছ বেশ কিন্তু একেবারে যে ঝরঝরে তাও না, বেশ কিন্তু তেলা তেলাই কিন্তু আছে। আর এই রয়েছে কিন্তু চিকেন, দেখতে পাচ্ছ লেগ পিস, আর এটা কিন্তু সগুনা চিকেন। তো চলো
biryani অন্যরকম ভালোবাসা, biryani মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি biryani হলে আর। Yes brother, I am a biryani lover.
Guys, already দেখতে পাচ্ছ আমাদের খাওয়া দাওয়া কিন্তু পুরো কমপ্লিট।
আর মোটামুটি ষাট টাকার মধ্যে কিন্তু একদম সেরা লেভেলের, সেরা লেভেলের বলা ভুল, মোটামুটি খেতে ষাট টাকার মতোই খেতে। দাদা আপনার কেমন লাগলো বিরিয়ানিটা?
সেই খেতে, সেই হ্যাঁ,
সেই মোটামুটি ষাট টাকার biryani একশো আশি টাকার মতো লাগলো, তাই তো?
একশো আশি মনে হচ্ছে, আড়াইশো তিনশো টাকার biryani খেয়েছি।
আচ্ছা,
তাহলে আর দাদা বৌদিতে যাবে না? হ্যাঁ দাদা, দাদা বৌদি, দাদা বৌদি এর পিছনে।
তো যাই হোক, biryani খাওয়া কিন্তু আমাদের কমপ্লিট, আর মোটামুটি কিন্তু দারুণ খেতে ষাট টাকার ভিতরে। তো যাই হোক, এখন আমরা যাবো হচ্ছে সোজা স্টেশনের দিকে। তার আগে এখানের প্রপার অ্যাড্রেসটা তোমাদেরকে বলে দিই।
যদি কেউ আসতে চায় কীভাবে আসবে?
যদি কেউ শিয়ালদা থেকে আসতে চায় তাহলে গেদে লোকাল ধরে মাজদিয়া স্টেশনে নেমে শনি মন্দির বটতলা, ওই যে শনি মন্দির বটতলা, ওখান থেকে যদি কাউকে জিজ্ঞেস করে আমি দুই বোনের বিরিয়ানির দোকান যাবো, দেখিয়ে দেবে। আর আমার ওখান থেকে আমার দোকান দেখা যায়। আর যদি কেউ কৃষ্ণনগর থেকে আসতে চায় তাহলে কৃষ্ণনগর থেকে বাস ধরে বাসওয়ালাকে যদি বলে আমি দুই বোনের বিরিয়ানির দোকানে যাবো, দেখিয়ে দেবে।
আর কী কী বার খুলছো এই দোকানটা?
রেগুলার খোলা, কোনো সমস্যা না হলে বন্ধ হয় না।
হ্যাঁ, কটা থেকে কটা পর্যন্ত?
দুপুর বারোটা থেকে রাত সাড়ে নটা।
ওকে, তো যাই হোক, biryani খেয়ে কিন্তু একদম ট্রেনে উঠে পড়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যারা চ্যানেলে নতুন এসেছে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হচ্ছে পরের ভিডিওতে, take care and bye bye.